সোমবার ষোলো ডিসেম্বর বিজয় দিবসের প্রথম প্রহরে হাট খুজিপুর উচ্চ বিদ্যালয় শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়েছে। বিস্তারিত থাকছে খোরশেদ আলমের তথ্যচিত্রে। আউচপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি এবং চেয়ারম্যান ডি এম শাফিকুল ইসলামের শাফির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের পাশাপাশি বিজয় সুবর্ণ জয়ন্তীতে তেত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে বিজয় দিবসের সকল কার্যক্রম শুরু করা হয়। মহান বিজয় দিবস ও সুবর্ণ জয়ন্তী উপলক্ষে হাট খুজিপুর উচ্চ বিদ্যালয় মাঠে সারাদিন ব্যাপী খেলাধুলা এবং দোয়া আলোচনা সভা আয়োজন করেন আউচপাড়া ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহ্বায়ক বাগমারা উপজেলা বিএনপি ও সাবেক উপজেলা chairman D M Ziaur Rahman Zia. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী তারেক জিয়ার প্রজন্ম দলের রাজশাহী জেলার সভাপতি আবুল কালাম আজাদ, হাট খুজিপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রফিকুল ইসলাম সাজু, আউচপাড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হেলাল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, ডি এম সিদ্দিকুর ইসলাম, যুবনেতা নাহিদ, সুলতান মাহমুদ, মমতাজ উদ্দিন, দুলাল হোসেন, শাহিন আলম, ফিরোজ হোসেন, শহীদ সেলিম রেজা সহ বিভিন্ন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন আউচপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল জলিল। অনুষ্ঠান শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
পাঁচ নম্বর আউচপাড়া ইউনিয়ন পরিষদের সকল অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে অনুরোধ করতে চাই, আমরা মহান বিজয় দিবস মহান বড় মনের পরিচয় দিয়ে আমরা যেন সফলভাবে পাঁচ নম্বর আউচপাড়া ইউনিয়ন পরিষদের ষোলোই ডিসেম্বর উদযাপিত করতে পারি। পাশাপাশি আমাদের বাগমারা থানার পশ্চিম বাগমারা অবহেলিত এলাকা, পশ্চিম বাগমারা পাঁচ নম্বর আউচপাড়া ইউনিয়ন একদম অবহেলিত এলাকা। এই এলাকার সকল মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, শান্তি স্থাপনের জন্য, আগামী ভবিষ্যৎ জীবনের জন্য আমাদের যেন অঙ্গ সংগঠনকে এই এলাকার সুশাসন প্রতিষ্ঠিত করতে পারি, এ আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। খেলা সবাইকে এই মুহূর্তে আমাদের শুভ উদ্বোধন ঘোষণা করছি এই ছোট মেয়েদের দৌড় দিয়ে। আসসালামু আলাইকুম।